নমস্কার। নমস্কার। আজকে একটা লাইভে আসবো বলেছিলাম 9:30টার সময়, যদিও একটু দেরি হয়ে গেল। একটা ভীষণ আলোচনায় ছিলাম, তার জন্য একটু দেরি হয়ে গেল লাইভে আসার জন্য। প্রথমেই একটা, সবাই তো এখন মুষড়ে পড়েছে, সবাই একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে কাটাচ্ছে, আমিও তার বাইরে নয়। সবাই যেন ডিপ্রেশনে চলে যাচ্ছে, সকল স্যার ম্যাডাম শিক্ষাকর্মীরা একটা চরম হতাশাগ্রস্ত সবাই আমরা হয়ে পড়ছি। কিন্তু এই সময় আমাদের স্থির থাকতে হবে, ধৈর্য ধরে রাখতে হবে, আশাহত হলে চলবে না। কিন্তু আমাদের একটা আমি গানের মধ্য দিয়েই আজকের লাইভটা আমি শুরু করি। We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। আহা বুকের ভিতর আমরা জেনেছি, আমরা করব জয় একদিন। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। আহা বুকের ভিতর আমরা জেনেছি, আমরা করব জয় একদিন। আমরা জয়লাভ করব, নিশ্চিতভাবে করব। লড়াই আমরা ছাড়ব না। আগামী 29 তারিখ We the Forum for Pleading জাস্টিসের ডাকে নর্থ ইস্টের করিডোর শিলিগুড়ি চলুন। দলে গলে শিলিগুড়ির মহামিছিলকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আমি যাচ্ছি, আপনারাও আসুন। আসলে লড়াই আন্দোলন একটা মানুষকে এগোতে সাহায্য করে। ভুল আমরা করিনি, আমরা অন্যায়ের পথ অবলম্বন করিনি, আমরা চুরি দুর্নীতি করিনি। রাজ্যের শাসক দুর্নীতি করেছে, এটা সত্য। আজকে রাজ্যের যিনি প্রশাসনিক প্রধান, তিনি আজকে পূর্ব মেদিনীপুর গেছেন, পূর্ব মেদিনীপুর গেছেন, ভগবানের শরণাপন্ন হতে চাইছেন। ভগবানের শরণাপন্ন সবাই হয়, কিন্তু একটা কথা, যে রাজ্যের এত হাজার হাজার শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী রাস্তায় পড়ে আছে, তাদের কথা না ভেবে আজকে ভগবানের শরণাপন্ন হওয়ার জন্য নিজেকে নিয়ে যাওয়া, কতটা ভগবান শুনবেন জানি না। ভগবান তখনই শুনবেন যদি উনি এই সমস্যাটার সমাধান করে দিয়ে যান। লড়াইয়ের রাস্তা ছাড়ছি না, লড়াইয়ের রাস্তা ছাড়বো না। লড়াইতে আছি, লড়াইতে থাকবো, লড়াইতে ছিলাম। আপনাদের উদ্দেশ্যে একটাই কথা, যে লাফালাফি ঝাঁপাঝাঁপি করে খুব একটা বেশি লাভ হবে বলে মনে হয় না। আপনাকে সঠিক পথে থাকতে হবে, সঠিক দিশার যে মানুষ আছে সেই মানুষের সঙ্গে থাকতে হবে। লড়াইটা কোন পথে আমরা করছি, সেই লড়াইয়ের রূপরেখাটা আপনাকে, আমাকে, সবাইকে বুঝতে হবে। আজকে জেলায় কর্মসূচির প্রয়োজন সবাই অনুভব করছে, ভালো জিনিস, হোক না। কলকাতা থেকে তার মানে আন্দোলন হবে না? হবে, বিকাশ ভবনও হবে, আচার্য সদন হবে, আরও অনেক কিছু হবে। কিন্তু আজকে আমরা যার আন্ডারে ছিলাম, অর্থাৎ আমরা মেদিনীপুর প্রথমে অনুভব করেছিলাম যে আমাদের অভিভাবক ছিলেন ডিআই, শিক্ষা ভবনের যিনি মাথা, তো তার কাছে তো আমাদের যাওয়া দরকার ছিল। আমরা মেদিনীপুর গিয়েছিলাম, তখন অনেকে আবার পরবর্তী সময় ডাক দিয়েছিল। আসলে পথটা যে ঠিক ছিল না, এটা আমরা বারে বারে বোঝানোর চেষ্টা করেছি, সেটা অনেকে বোঝার চেষ্টা করেনি।
আজকে We the Forum for Pleading জাস্টিসের পক্ষ থেকে ডিএম ডিআই অফিসে ডেপুটেশন বহরমপুরে হয়েছে, ঝাড়গ্রামেও আমরা ডিআইয়ের কাছে গিয়েছিলাম এবং মেদিনীপুরেও মহামিছিল হয়েছে। বহরমপুরে প্রচুর সাধারণ মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, দল মত নির্বিশেষে অনেকে পথে হেঁটেছেন এবং এই অন্যায়ের বিরুদ্ধে বিষোদ্গার করেছেন যে মাদ্রাসাতে যারা জীবনে মাদ্রাসাটা দেখলো না, মাদ্রাসার বিল্ডিংয়ে কতগুলো রুম, আমি সাবজেক্টের কথা বাদই দিলাম, History, geography, Bangla, English, mathematics, science, physical science, life science, এগুলোর কথা বাদই দিলাম, ছাত্রছাত্রীদের মুখটাই দেখেনি কোনো দিন। তাদেরকে আমাদের মহামান্য বিচার ব্যবস্থা রায় দিল যে তাদেরকে বেতনগুলো দিয়ে দিতে হবে 10 বছর ধরে। তারা কোথায় আছে কেউ জানে না। তারা বাংলার বাইরে, ভারতবর্ষের বাংলার বাইরে শুধু নয়, ভারতবর্ষের বাইরে নয়, আর ভারতবর্ষের মধ্যে নয়, ভারতবর্ষের বাইরে চলে গেছে। কে সৌদি আরব, কেউ দুবাই বা অন্যান্য দেশে চলে গেছে। তাদেরকে ফিরে নিয়ে এসে এককালীন অনেক টাকা তুলে দেওয়ার ব্যবস্থা আমরা সরকার করছে বলবো। সরকার ঠিকঠাক করে নিশ্চয়ই সুপ্রিম কোর্টে তুলে ধরেনি, কারণ মাদ্রাসাতে অনেকদিন ধরে গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষা হয়ে এখনও প্যানেল প্রকাশিত হয়নি, এসএলএসটি রেজাল্ট বেরোয়নি। সেখানে একটা বাইর থেকে অসংখ্য যাদের কোনো নিয়োগের বৈধতা নেই, যাদের কোনো যোগ্যতার মাপকাঠির কোনো বালাই নেই, তাদেরকে কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা তুলে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। আর অপরপক্ষে 7.5 বছর ধরে যারা যোগ্যতা মেধার ভিত্তিতে পরীক্ষা দিয়ে সমস্ত কিছু নির্বাচন করে যারা বিদ্যালয়ে শিক্ষকতার জায়গায় নিজেদেরকে নিয়ে গিয়েছিলেন, তাদের চাকরিটা কেড়ে নেওয়া হয়েছে। এই যে বিচার ব্যবস্থার দ্বিচারিতা, এটাও আমরা প্রশ্ন করছি। দেখুন, আজকে ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, বিনয় বাদল দীনেশ, মাতঙ্গিনী, নেতাজি সুভাষচন্দ্র বোস, তারা এই দেশটা স্বাধীন করেছিলেন দেশের মানুষগুলো একটু ভালো থাকবে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে পলিটিক্যাল পার্টিগুলো কিন্তু একবারে করাপ্টেড হয়ে গেছে, এটা আমরা অস্বীকার করতে পারি না। কিন্তু একজন সাধারণ নাগরিক, তারা যখন কোনো একটা জায়গায় বঞ্চিত হবে, তারা প্রথমে কোথায় যাবে? না প্রশাসনের কাছে যাবে। প্রশাসন তার বিচার করবে না, করলো না, তাহলে প্রশাসনের মাথার উপরে কে আছে? না প্রশাসনকে নিয়ন্ত্রণ করেছে সরকার, সরকারের কাছে যাবে। সরকারের কাছে তারা কোনো সদুত্তর পেল না, সরকারের কাছে কোনো সুনির্দিষ্ট কোনো বিচার পেল না, তখন তারা কোথায় যাবে? তারা যাবে কিন্তু বিচার ব্যবস্থার কাছে। কিন্তু বিচার ব্যবস্থার যে এরকম একটা অদ্ভুতুড়ে রায়, যে আমি কিছুজনকে বলে দিলাম টেন্টেড, চিহ্নিত করে দিলাম, আবার কিছুজনকে শুধু এইটা লিখে দিলাম আনটেন্টেড না বলে specifically not found to be tainted, untainted বলতে পারলাম না। তাহলে আমাদের ধরে নিতে হয় একটা সরকার দুর্নীতি করছে নিশ্চিত, এটা জলের মতো পরিষ্কার, এটা বাচ্চা ছিল জানে, আমরা অস্বীকার করছি না। কিন্তু বিচার ব্যবস্থা কোথাও কি কোনো জায়গায় প্রভাবিত হয়েছে, কোথাও কি সুতো বাঁধা আছে? এটা আমাদের খুব ভয়ের হয় যে ভারতবর্ষের মতো একটা গণতান্ত্রিক দেশে এই যে চাপটা আমাদেরকে নিতে হচ্ছে, এটা কেন নিতে হবে? আমরা বিচার ব্যবস্থার কাছে গেলে তো আমরা সুরাহা পেয়ে যাব, আমরা আমাদের বিচারটা পেয়ে যাব। কিন্তু আমাদেরকে দোষ না করেও কেমন একটা শাস্তি দেওয়া হলো। আমরা বলছি না যে যাদেরকে টেন্টেড হিসাবে আপনি বিচার ব্যবস্থা চিহ্নিত করে দূরে সরিয়ে দিল, তাদেরকে সরকার তো এখনো দূরে সরায়নি, বিচার ব্যবস্থা সেখানে কেন মুখ খুলছে না? আর যাদেরকে আনটেন্টেড বলতে পারলো না বিচার ব্যবস্থা, তাদেরকে রেখে দিয়ে একটা কমিটি তৈরি করে 5 সদস্যের বা 3 সদস্যের বা আরও যদি তার বেশি সংখ্যক হয় সদস্যের বেঞ্চ তৈরি করে বা কমিটি তৈরি করে কেন এই তদন্ত প্রক্রিয়াটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করলো না? আমরা যদি সত্যিকারেরই কোনো দোষারোপ করে থাকি বা আমরা কোনো ভুল করে থাকি, আমাদেরকে শাস্তি দেওয়া হোক, কিন্তু যারা কোনো দোষ করলো না তাদেরকে এরকম একটা রায় দেওয়া হলো, যেটাকে আমাদের বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরামের রাজ্য সভাপতি প্রধান শিক্ষক ইসরারুল হক মণ্ডল বলেছেন যেটা কোনো জাজমেন্ট নয়, এটা পানিশমেন্ট, এটা দেওয়া যায় না। আর এখন আমাদের এই অসময়ে, এই দুঃসময়ে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের সঠিক পথে গাইড করার পরিবর্তে বেশ কিছু তথাকথিত নেতা যারা বলছেন যে ইনডাইরেক্টলি অন্যজনকে ফোন করে বিভিন্ন শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের বলছেন যে আপনারা শিলিগুড়ির আন্দোলনে যাবেন না, আপনারা পড়তে বসে যান। লজ্জা করেন আপনাদের বলতে?
আমাকে বেশ কিছু শিক্ষক বলেছিলেন, 2016 প্যানেলের নয়, 2016 প্যানেলের শিক্ষক শিক্ষিকা তারা বলেননি, বেশ কিছু আমার সিনিয়র দাদা বা আমাদের 2016 প্যানেলের আগের যারা চাকরি করছেন এরকম অনেক শিক্ষক শিক্ষিকা আমাদের বলেছিলেন, তাহলে ফর্মটা ফিল আপ করেছেন স্যার, একটু পড়তে বসে যান। আমাদের অবাক লাগে, যাদের সঙ্গে স্টাফ রুম শেয়ার করেছি, যাদের সঙ্গে মুড়িটা ভাগ করে খেয়েছি, খাবারটা ভাগ করে খেয়েছি, তাদেরকে আমি বললাম, স্যার আপনি একবার পরীক্ষা দিন না, আপনাকে তো কেউ বারণ করেনি, মজা নিচ্ছেন, নিন, অসুবিধার কিছু নেই, নিতে পারেন, কোনো অসুবিধার কিছু নেই। লড়াইটা আমরা ছাড়বো না, লড়াইটা সবসময় করে এসেছি। সবচেয়ে খারাপ লাগে ওনাদের থেকে আমাদের এই প্যানেলে বঞ্চিত হয়েছে, আমাদের এই প্যানেলে চাকরিটা হারিয়েছে এমন অনেক শিক্ষক শিক্ষিকা, তারা পর্যন্ত বলছে, তাহলে ধরে নিতে হয় কোথাও যেন তাদের টিকিটা বাঁধা আছে। এটাই তো আমরা বলেছিলাম যে লড়াইটা ঠিকঠাক করে হচ্ছে না, পারবেন না আর। শিক্ষক শিক্ষিকাদেরকে, শিক্ষাকর্মীদেরকে বোকা ভাববেন না, আপনারাই পড়ে থাকবেন, একদিন দেখবেন আপনার কাছে মানুষ শূন্য হয়ে গেছে, শিক্ষক শূন্য আপনারা হয়ে গেছেন। লড়াই সর্বাত্মক হবে, লড়াই সবাইকে নিয়েই হবে, লড়াই আমরা থেমে থাকবো না, লড়াই চলবে। আমরা এখানে দ্ব্যর্থহীন ভাষায় বলে দিচ্ছি, কাউকে আমরা নেতা প্রতিষ্ঠিত করার জন্য আসিনি। আমরা এসেছি আমাদের হকের চাকরিটা কেড়ে নেওয়া হয়েছে, অধিকারটা কেড়ে নেওয়া হয়েছে, আমাদের অধিকার কেড়ে নেওয়া হয়েছে, আমাদের সামাজিক স্বীকৃতি কেড়ে নেওয়া হয়েছে, শিক্ষার্থীদের সঙ্গে থাকার পরিবেশটা কেড়ে নেওয়া হয়েছে, জায়গাটা কেড়ে নেওয়া হয়েছে, তার বিরুদ্ধেই আমরা লড়ছি। ওটা ফিরে পাওয়ার জন্য আমাদের লড়াই। সেই লড়াইয়ের বাইরে আমাদের এরকম কোনো অভীপ্সা বা দুরভিসন্ধি নেই। আর ফোরাম সেই পথেই চলছে, ফোরাম সঠিক পথেই চলছে। ফোরাম সংঘবদ্ধ সুসংগঠিত আন্দোলন করছে, সেটা রাস্তার আন্দোলন হতে পারে, সেটা আইনের আন্দোলন হতে পারে, বা আইনের লড়াই হতে পারে। আমরা সেই লড়াইটা লড়ছি এবং আগামী দিনেও নয়, আজকের দিনে সকল শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা সেটা অনুভব করতে পেরেছে। তাই আপনাদের বলবো, নর্থ বেঙ্গলে অনেক স্যার ম্যাডামদের সঙ্গে আমার কথা হয়েছে বা আমাদের অনেক ফোরামের নেতৃত্বের সঙ্গে, ফোরামের শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে কথা হয়েছে।
যে আপনারা সমস্ত বিদ্যালয়ে যান, মাদ্রাসায় যান, প্রাইমারি স্কুলে যান, কলেজে যান, ইউনিভার্সিটিতে যান, যে এ লড়াইটা শুধুমাত্র 2016 SSC প্যানেলের যাদের চাকরি চলে গেছে সেই সমস্ত মাস্টারমশাই শিক্ষাকর্মীদের লড়াই নয়, এটা শিক্ষক জাতির লড়াই। এর বাইরে আমাদের কোনো পরিচয় নেই। আপনারা সেটা করছেন, আপনারা নিয়ে আসুন শিলিগুড়িতে 29 তারিখ, সবাই আমরা একসঙ্গে পথে পায়ে পা মিলে লড়ব, পথে আমরা লড়ব, সেই লড়াইটা আমরা তো এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের একটা কথাই বলবো যে আপনারা যারা এখনো বাড়িতে বসে থাকেন, অন্যরা লড়াই করবে, আপনারা তার ফল ভোগ করবেন, একটু লড়াইটা শিখুন না, জীবনে কাজে দেবে, আপনার পরবর্তী প্রজন্মের জন্যও কাজে দেবে। সারা জীবন বসে বসেই তো খেলেন, সারা জীবন বাড়িতে বসে থাকলেন, অন্যরা লড়াই করবে, লড়াইয়ের ফল ভোগ করবেন, লড়াইয়ের স্বাদ নেবেন, খোঁজ খবর নেবেন, গুগল মিট হলে ঢুকে যাবেন, কথা বলবেন, বহু কিছু আইনি পরামর্শ দেবেন। এত বড় আইন বিশেষজ্ঞ আপনারা হয়ে গেছেন। তা না করে রাস্তার লড়াইয়ে নামুন। যারা আইনের লড়াইটা লড়ছে তারা নিশ্চিতভাবে তারা দেখছে। আর একটা কথা বলে রাখি, ধৈর্য ধরুন। এই মুহূর্তে যদি ধৈর্যচ্যুতি আপনার আমার সবার হয়, ফলটা কিন্তু খুব খারাপ হবে। অনেক কিছু বিষয়ে ভিতরে কনস্পিরেসি চলছে। আমাদেরকে প্রত্যেককে পা ফেলতে হবে মেপে, 10 পা এগোলে 5 পা পিছোতে হবে। সব কিছু পরিস্থিতিকে আমাদের পর্যালোচনা করে আমাদের এগোতে হবে। ইসরারুলবাবু একটা কথাই বলেছিলেন যে আমাদের আইনি লড়াই, রাস্তার লড়াই যেমন হবে, কূটনৈতিক লড়াইও কিন্তু একই সঙ্গে হবে। এটাও একটা কিন্তু জায়গা। যারা এখনও মনে করেছেন যে পরীক্ষার মধ্য দিয়ে আমাদেরকে মনে হয় আবার আসতে হবে, তাদের বলি যে ওবিসি যে জটটা হয়ে আছে, সেই জটটা কাটিয়ে ওঠাটা সরকারের কাছে একটা বিরাট বড় চ্যালেঞ্জ। তারপরে তো টেন্টেডদের টার্মিনেশনটা ধরানোর কথা বলা হয়েছে, যোগ্য অযোগ্যের পৃথকীকরণ লিস্টের কথা বলা হয়েছে, সেগুলো পরের ব্যাপার। কিন্তু ওবিসি যে জটটা এখন হয়ে আছে, তাহলে সংবিধানকে ভায়োলেট হয়ে যাবে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে এই পরীক্ষাটা কোনোভাবে নেওয়া সম্ভবপর সরকারের হবে না।
আর সরকার যদি কোনোভাবেই পরীক্ষাটা নিয়ে নেয়, আগেও বলেছি, পরীক্ষাটা আবার ক্যান্সেল হবে, আবার ক্যান্সেল হবে পরীক্ষাটা, আবার 5 বছর পরে পড়তে বসে যাবে। এমন কিছু ভেবেছেন তো নাকি? যদি ভেবে থাকেন তাহলে করুন। আমার অনেক পরিচিত বোন বসে গেছে, জীবনে কোনোদিন রাস্তায় বেরোয়নি, আবার পড়তে বসে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে সরকার তার জায়গায় ঠিকঠাক মতো চলছে না। সরকারকে ঠিকঠাক মতো চালাতে গেলে আমাদেরকে যেভাবে, যে উপায়ে আমরা যে ধরনের পদ্ধতিগুলো অবলম্বন করে আমরা কাজগুলো করছি, সেই পথেই থাকুন। আগামী 29 তারিখ যে শিলিগুড়ি চলো ডাক দেওয়া হয়েছে, সেই শিলিগুড়ির আন্দোলনটাকে সফল করুন। কেন শিলিগুড়ির ডাক দেওয়া হয়েছে সেটা আপনারা পরবর্তী সময় বুঝতে পেরে যাবেন। শিলিগুড়ির আন্দোলনটা আমরা সফল করি। অনেক মাথা, অনেক নেতা, অনেক কনস্পিরেটর উঠে গেছে শিলিগুড়ির আন্দোলনকে। নিজেদের চাকরি বাঁচানোটা ওদের উদ্দেশ্য নয়, তাদের উদ্দেশ্য হচ্ছে তারা নেতা হবে। আরে ভাই, নেতা হওয়ার যদি ইচ্ছা থাকে হও না, অজস্র রাজনৈতিক দল আছে, তার মেম্বারশিপ নিয়ে নাও। কত বড় নেতা, কত মানুষকে টানতে পারে, যাও প্রচার করো, রাজনৈতিক দলের হয়ে প্রচার করো না, কে বাধা দিয়েছে? এত রাজনৈতিক দল ভারতবর্ষে নির্বাচন কমিশন স্বীকৃত রাজনৈতিক দল আছে, যাও রাজনৈতিক দলের নেতা হও না, কে বারণ করেছে? বারণ করেনি। কিন্তু ভুল পথে চললে তাকে সঠিক করার দায়িত্ব আমাদেরকে নিতে হয়। আমরা নিয়েছিলাম, কিন্তু তাতে ফলপ্রসূ করতে পারিনি বলি আমরা কিন্তু সেই একই পথেই আছি, কিন্তু আমরা অন্য উপায় অবলম্বন করেছি। তাই আপনাদের সকল স্যার ম্যাডামদের বলবো, দক্ষিণবঙ্গে যারা আছেন, দেখুন উত্তরবঙ্গ থেকে স্যার ম্যাডামরা তারা আসবেন দক্ষিণবঙ্গে, আমাদের উত্তরবঙ্গের আজকের এই আন্দোলনে, 29 তারিখের এই আন্দোলনে দক্ষিণবঙ্গের সমস্ত স্যার ম্যাডামদের বলবো যে নিজ নিজভাবে যে রকম যাতায়াতের ব্যবস্থা করবে, সে ট্রেনের মাধ্যমে হতে পারে বা বাসের মাধ্যমে হতে পারে, 29 তারিখ শিলিগুড়ির আন্দোলনে চলুন। আপনারা অনেক কিছুই জানতে পারবেন। 29 তারিখের আন্দোলনটাকে সফল করতেই হবে। উত্তরবঙ্গ কিন্তু তারা উঠে পড়ে লেগেছে, উত্তরবঙ্গের সমস্ত স্যার ম্যাডামরা। আজকে শিক্ষাকর্মীদের বেতনটাই বন্ধ হয়ে গেছে, 31শে ডিসেম্বরের পরে তো আমাদের বেতনও বন্ধ হয়ে যাবে, তখন আপনারা কি করবেন?
আজকের দিনে দাঁড়িয়ে যেরকমের জায়গাটা সরকার তৈরি করতে চাইছে, সরকারকে বুঝিয়ে দিতে হবে আপনি বা আপনার প্রশাসন, আপনার সরকার ভুল পথে চলছে, আপনাকে সঠিক পথে চলতে হবে। সঠিক পথে যদি না চলেন, তাহলে আমরা কিন্তু আপনার এই ভুল পথে চলাটা আমরা জেলার জেলার মানুষের কাছে কিন্তু তুলে ধরব। তাতে আপনি মনে করেছেন মনে হয় আমার ভোট ব্যাংকে কোনো রকম আঘাত পড়বে না, আমি বহাল তবিয়তে থাকব, এটা কিন্তু সরকার যখন ক্ষমতায় থাকে, ক্ষমতার দম্ভে সব কিছু কিন্তু ভুলে যায়, তারা অন্ধ হয়ে যায়। কিন্তু যখন সব কিছু হারিয়ে যাওয়ার মতো জায়গা তৈরি হবে, তখন কিন্তু আপনি চেষ্টা করলেও বা আপনার সরকার চেষ্টা করলেও কিন্তু পারবে না। আমরা এটাই বোঝানোর চেষ্টা করছি। তাই আপনাকে, মাননীয়াকে আমরা অনুরোধ করছি যে এই সমস্যার সমাধান করতে গেলে আপনাকে যে যে পদ্ধতি অবলম্বন করে শিক্ষাকর্মীদেরও যোগ্য অযোগ্যের পৃথকীকরণ তালিকা তৈরি করে যোগ্যদের চাকরিটা বাঁচানোর ব্যবস্থা করতে হবে। একই সঙ্গে আপনি যে 17 তারিখ এমএ ফাইল করতে চলে গিয়ে যে ভয়ঙ্কর বিপদটা আমাদের সামনে ডেকে নিয়ে এলেন, যে ভয়ঙ্কর বিপদটা আপনি আমাদের সামনে ডেকে নিয়ে এলেন, কিন্তু এইটা কিন্তু আপনি মানে ভয়ঙ্কর বিপদ ডেকে নিয়েছেন। আপনি বললেন আমি বেতনের ব্যবস্থা করে দিচ্ছি। আপনার কে বেতনের ব্যবস্থা করতে বলেছিল? আপনি জাজমেন্ট এসে আপনি রিভিউতে যাবেন। আপনি এমএ ফাইল করে গিয়ে তো, করতে গিয়ে তো আপনি মেনে নিলেন জাজমেন্টটা, কিন্তু আমরা তো জাজমেন্টটা মানছি না, কারণ আমরা ভুল করিনি, আমরা অন্যায় করিনি। তাই আপনি ওই জিনিসটা করতে পারেন না। আপনি যা ভুল করেছেন সেই ভুল থেকে আপনাকে কিভাবে আপনি এই জায়গাটাকে ঠিক করবেন এবং যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদেরকে ফেরানোর ব্যবস্থা করবেন, সেই জায়গাটা আপনি করুন। শেষ করব আমাদের সকল চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের জন্য একটা কবিতা দিয়ে, বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের সাগ্নিক কবিতা দিয়ে। সাগ্নিক বীরেন্দ্র চট্টোপাধ্যায়। অস্থির হইও না, শুধু প্রস্তুত হও। এখন কান আর চোখ খোলা রেখে সব কিছু দেখে যাওয়ার সময়। এই সময়ে স্থির থাকতে না পারার কারণ হলো আগুনে ঝাঁপ দেওয়া। তোমার কাজ হলো আগুনকে ভালোবেসে উন্মাদ হয়ে যাওয়া নয়, আগুনকে সঠিকভাবে ব্যবহার করতে শেখা। অস্থির হয়েও না, শুধু প্রস্তুত হও। সবাই প্রস্তুত থাকুন। আগামী 29 তারিখ শিলিগুড়ির মহামিছিলকে সফল করুন। শিলিগুড়িতে আমরা প্রত্যেকে পায়ে পা মিলিয়ে আমরা হাঁটি এবং আমাদের গর্জনটা নর্থ বেঙ্গলের চারিদিকে ছড়িয়ে দেই। কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, সর্বত্র যাতে আমরা ছড়িয়ে দিতে পারি। আসুন, দেখা হবে আগামী 29 তারিখ শিলিগুড়ির রাজপথে, আপনার সাথে আমার, আপনাদের সাথে আমাদের। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে সংগ্রামী অভিনন্দন। সবাই ভালো থাকবেন। পারলে হোয়াটসঅ্যাপ আজকের এই লাইভটাকে সবাই শেয়ার করবেন এবং দিকে দিকে ছড়িয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।